আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আড়াই ফিট বাই সাত ফিটের মধ্যে এটা নতুন একটা কোয়ালিটি আসছে। এটা বাথরুমের জন্য উপযুক্ত দরজা, ওয়াটারপ্রুফ এবং ফায়ারপ্রুফ। এখানে ভিতরে কেউ আছে নাকি সহজে বোঝার উপায় আছে। সবুজ কালার মানে ভিতরে মানুষ আছে, ওয়াশরুমের ভিতরে মানুষ থাকবে। আর লাল কালার মানে হচ্ছে যে ভিতরে মানুষ যেতে পারবে, ভিতরে কেউ নাই। হচ্ছে হ্যান্ডেল। দরজাগুলো ওয়াটারপ্রুফ এবং ফায়ারপ্রুফ। এটা হচ্ছে ওয়াল সাইজ চৌকাট, চার ইঞ্চি আছে চৌকাটের থিকনেস চার ইঞ্চি, পাল্লার থিকনেস দুই ইঞ্চি। এটা হচ্ছে ওয়াশরুমের ভিতরের অংশ, ওয়াশরুমে ব্যবহার করা যাবে, বারান্দা বেলকনিতে ব্যবহার করা যাবে। এ হচ্ছে সিকিউরিটি লক, ভিতর সাইডে সিকিউরিটি লক থাকবে। ওয়াশরুম, বেলকনি, বারান্দার দরজায় তালা থাকে না, শুধুমাত্র ভিতর থেকে লক করার সিস্টেম থাকবে, সিকিউরিটি লক থাকবে। শিপের অরিজিনাল আরেকটা ওয়াশরুম এবং বেলকনির দরজা, ওয়াটারপ্রুফ, ফায়ারপ্রুফ। এটা হচ্ছে লক, বাইরে থেকে বোঝা যাবে যে ভিতরে কেউ নেই। লাল চিহ্ন থাকলে বাইরে থেকে বোঝা যাবে ওয়াশরুমের ভিতরে কেউ নেই। আর এটা যদি সবুজ হয়ে যায় তাহলে বোঝা যাবে যে ভিতরে মানুষ আছে। এটা হচ্ছে চ্যানেল চৌকাঠ, চ্যানেল চৌকাঠের উপরে ওয়াশরুম এবং বেলকনির দরজা, ওয়াটারপ্রুফ, ফায়ারপ্রুফ। এটা হচ্ছে বাহিরের অংশ, রুমের বাহিরের অংশ। এটা হচ্ছে রুমের ভিতরের অংশ, সিকিউরিটি লক থাকবে। এই দরজাটির সাইজ হচ্ছে পাশে উনত্রিশ ইঞ্চি, উচ্চতা বিরাশি ইঞ্চি। পাল্লার মুখে সুন্দর করে এসএসের বিট দেওয়া আছে। বাথরুম বেলকনির জন্য এটা আরেকটা কোয়ালিটি, গ্রে কালারের মধ্যে। এটা একটা রেক্সিন ছিল, রেক্সিনের উপরে গ্রে কালার রং করা, ওয়াটারপ্রুফ এবং ফায়ারপ্রুফ দরজা। এই হচ্ছে সিকিউরিটি লক। ওয়াশরুম এবং বেলকনির দরজা শুধু সিকিউরিটি লক হবে, কোনো ধরনের তালা হবে না। ভিতর থেকে সিকিউরিটি লক থাকবে। এটা হচ্ছে বাহিরের অংশ, এটা হচ্ছে ভিতরের অংশ, ভিতরে সিকিউরিটি লক থাকবে শুধু।
এই দরজাটি হচ্ছে কোরিয়ান জাহাজের দরজা। সাইজ হচ্ছে সাড়ে আঠাশ ইঞ্চি পাশে, উচ্চতা হচ্ছে বিরাশি ইঞ্চি।
এটি বাথরুম এবং বারান্দায় ব্যবহার উপযুক্ত। দরজার পাল্লায় মেটালের উপরে সাদা কালারের ফাইবার লাগানো, ওয়াটারপ্রুফ এবং ফায়ারপ্রুফ। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।
আসুন, এই দরজাটা আছে হচ্ছে সাড়ে সাড়ে সাতাশ ইঞ্চি পাশে, উচ্চতা আছে সাড়ে একাশি ইঞ্চি।
হুম।
রাশিয়ান জাহাজের দরজা, ওয়াটারপ্রুফ এবং ফায়ার প্রুফ। মেটালের উপরে কাঠ কালারের ফাইবার লাগানো। এই দরজাটা একটা সুবিধা আছে, এটা তো চৌকাটেও একটা ফাইবার লাগাই দিচ্ছে। চৌকাটে যে মেটাল আছে মেটালের উপরে একটা ফাইবার লাগানো আছে। এটা আছে পাশে উনত্রিশ ইঞ্চি, উচ্চতা আছে সাড়ে ছয় ফিট, আটাত্তর ইঞ্চি। এটাও রাশিয়ান জাহাজের দরজা।
হুম।
সামনে এখানে বিভিন্ন কালারের দরজা আছে। এটা একটা কালার, টিয়া কালারের মধ্যে, এটা আছে ক্রিম কালারের মধ্যে, এটা আছে কাঠ কালারের মধ্যে, তারপর আছে ব্লু কালার। এক জাহাজের মধ্যে বিভিন্ন কালারের দরজা, সবগুলো এক সাইজ। পাশে উনত্রিশ ইঞ্চি, উচ্চতা সাড়ে ছয় ফিট, আটাত্তর ইঞ্চি। ঠিক আছে, বন্ধ।
রেডি।
এটা একটা আছে সুইডেনের জাহাজের দরজা, পাশ আছে উনত্রিশ ইঞ্চি, দেখা যাচ্ছে
হ্যাঁ।
উনত্রিশ ইঞ্চি, উচ্চতা আছে সাতাত্তর ইঞ্চি, মানে সাড়ে ছয় ফিট থেকে এক ইঞ্চি ছোট। ফায়ার প্রুফ এবং ওয়াটার প্রুফ দরজা, বাথরুম বেলকনি ব্যবহার। ঠিক আছে। এই দরজাটা হচ্ছে জাপানি দরজা, পাশে আছে একত্রিশ ইঞ্চি, উচ্চতা আছে বিরাশি ইঞ্চি। এর কালারটা হচ্ছে যে এটাকে বেবি ব্লু কালার বলে, baby blue colour, blue colour থেকে একটু লাইট।
এটাও বাথরুম বেলকনিতে ব্যবহার করা যাবে। পাশ আছে একত্রিশ ইঞ্চি, উচ্চতা আছে বিরাশি ইঞ্চি।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে জাপানি জাহাজের অরিজিনাল দরজা। সেম কোয়ালিটির মধ্যে দুই সেম সাইজ সেম কালারের মধ্যে দুই ধরনের আছে। এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ফায়ার প্রুফ এবং ওয়াটার প্রুফ। মেটালের উপর একটা ফাইবার লাগানো আর উপরে এসএস দিয়ে ডিজাইন করা। আড়াই ফিট সাত ফিট। এটা হচ্ছে যে ওয়াটার প্রুফ ছাড়া, এটা ডাইরেক্ট মেটাল, সেম দরজা, শুধু এটার উপর কোনো ফাইবার নাই আর ওটার উপর একটা ফাইবার দেওয়া আছে। নিচে এসএস এর পাদানি আছে। চৌকাঠটা হচ্ছে চ্যানেল টাইপের চৌকাঠ, চ্যানেল চৌকাঠ। এটা ওয়ালে ফিটিং করার ক্ষেত্রে এখানে ক্লাম হবে, ক্লাম লাগাই হচ্ছে ওয়ালে ফিটিং করতে পারবেন। এই দরজাগুলো হচ্ছে প্যাসেঞ্জার শিপের জাহাজের দরজা, যেগুলো হচ্ছে যাত্রী আনা নেওয়া করে আর কি। এটা হচ্ছে পুদিনা পাতা কালারের জাপানি জাহাজের দরজা। এটা সাইজ হচ্ছে পাশে একত্রিশ ইঞ্চি, উচ্চতা আছে বিরাশি ইঞ্চি। আগের বেবি ব্লু কালার এবং পুদিনা পাতা কালার দরজা দুটোটাই একই কোয়ালিটির দরজা।
তাই নাকি? রাত্রে যাবি তো? দুইটা লয়ে যাবো আজকে? আজকে যাবি তো? নগদে লাগবে না?
কাঠ কালার ফাইবার লাগানো মেটালের দরজা। এই দরজাতে লোহার উপরে ফাইবার লাগিয়েছে কাঠ কালারের, যাতে লোহাতে সরাসরি পানি লাগলে লোহার কোনো ক্ষতি না হয়, মরিচা না আসে। এটা যে লোহা সেটা আমরা ম্যাগনেট দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা সাইজ আছে পাশে একত্রিশ ইঞ্চি, উচ্চতা বিরাশি ইঞ্চি।